সবাই প্রথমে মানে কম দামের মধ্যে একটু হালকা গরু দিয়ে কিনবেন, যাতে আপনি বাসায় নিয়ে ভালো ম্যানেজমেন্ট দিলে যাতে এটা মোটা হয়। আর মোটা গরু দিকে যদি প্রথমে টাকা দিয়ে দেন তো এই খরচ কই করবেন? টাকা কম টাকাতে গাভী কিনে গাভীর তলে খরচ করেন, খরচ করে দুধ বাড়ান, টাকা আপনার থেকে যাবে।
জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন আর এটা সেকেন্ড ল্যাকটেশনের দুইটা গাভী, খুবই হাই কোয়ালিটির গাভী আমরা সেল করলাম ব্রাহ্মণবাড়িয়া। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া ছিল দীর্ঘদিন দুবাই। আমার এবার পূর্ব থেকে অনেক ভালো ভালো গাভী লালন পালন করে। দুইটা গরু দিছি, এই গরুটা বর্তমান রানিং দুধ রয়েছে 19 কেজি। আজকে সকালে হয়েছে 13 কেজি, কত হয়েছে ভাইয়া? 13 কেজি, 13 কেজি 700 না 200, বাল্লিবাদে 13 কেজি 200, 13 কেজি 200। কালকে সকালে বিকালে হয়েছে 6.5 কেজি। বর্তমান দুধ আছে 19 কেজি, এটা 20 প্লাস করবে। ব্যাগ আমি 19 আছে, 19 গ্যারান্টি দিচ্ছি। এর সাথে একটা অনেক দামি ষাঁড় বাচ্চা, পিওর ব্রিড, দুইটা তিনটা গরু নিচে মাটি কাটা দামে। দেখেন আমাদের দুইটার সাথে এখন 1% মিক্সার নাই, একদম টিউব বলেন। এখন কিন্তু আমরা দোয়ানোর পরে দুপুরবেলা ভিডিও করতেছি খালি পেটে। আর এটা আমাদের 4 দাঁত, এটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে। এটা এই বিয়ানে দুধ পাবে 18 কেজি, ভালো ম্যানেজমেন্ট করলে 18 প্লাস করে যাবে। ভাইয়ের ম্যানেজমেন্ট অনেক ভালো। এটা পরের বিয়ানে দুধ আসবে 23, 3 নম্বর বিয়ানের সাথে কেটে যাবে। দেখেন মান, দেখেন কোয়ালিটি, দেখেন পার্সেন্ট দেখেন। এর সাথে একটা ষাঁড় বাচ্চা, আর এই যে দুইটা গরুর সাথে একটা বাচ্চা ফ্রি দিয়ে দিলাম। এই যে একটা বকনা বাচ্চা, খুবই ভালো মানের, যেটা প্রথম বিয়ানে দুধ করবে 18 থেকে 20, পরে বিয়ানে 22-23 করবে, পিওর ব্রিডের। আমাদের খামার চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook শেয়ার করতে পারেন, শাহিন রেজা রুবেল। অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই বড় ভাইয়ার বাসায় অনেক বড় বড় গাভী আছে, ফার্স্ট ক্লাস মানের গাভী আছে। আমার এখান থেকে দুইটা গরু নিছে, কম টাকার মধ্যে বেশি দুধের গাভী যারা চান এই ধরনের গরু দুইটা নিছে। ভাইয়া আমরা তো অনেক অভিজ্ঞ খামারি, যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে গরু কিনতে চায়, আমরা তো অনেক দামে দামে গরু কিনছেন, এগুলো গরু ভালো না ওগুলো গরু ভালো? সবার উদ্দেশ্যে কিছু বলেন না আমার খামারের সম্বন্ধে।
না, সবাই প্রথমে মানে কম দামের মধ্যে একটু হালকা গরু দিয়ে কিনবেন, যাতে আপনি বাসায় নিয়ে ভালো ম্যানেজমেন্ট দিলে যাতে এটা মোটা হয়। আর মোটা গরু দিকে যদি প্রথমে টাকা দিয়ে দেন তো এই খরচ কই করবেন? টাকা কম টাকাতে গাভী কিনে গাভীর তলে খরচ করেন, খরচ করে দুধ বাড়ান, টাকা আপনার থেকে যাবে।
এই যে গরুটা নিচে ভাইয়া, এই গরুটা চেহারা দিয়ে কেউ কিন্তু পছন্দ করবেন না। বর্তমান রানিং 19 কি দুধ হয়
এটা ভালো ম্যানেজমেন্ট করলে আরো ভালো, মানে স্বাস্থ্যগুলো।
এটা ভাইয়া যে খাবার যে যত্ন ওনার বা খামারে, এটা 22-23 কি দুধ ওনার খামারে। আমরা ভাইয়াকে পুনরায় আবার চাই, যখন এই গরু কিন্তু আমার কাছে আসতে হবে। তা ভাইয়া দুইটা গরুর সাথে তো একটা বাচ্চা ফিরে নিলেন, মোট কয়টা তো টাকা দিয়ে নিছেন এই তিনোটায়?
5,20,000 টাকা জানিয়েছি।
5,20,000 টাকা দেওয়া দুইটা গাভী একটা বকনা বাচ্চা সংগ্রহ করলো। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার খামারে চলে আসবেন। ভাই আমার যে ছোট বড় যা গাভী আছে যার ঠিক আছে তো, দাম ঠিক আছে তো? আমরা তো বাংলাদেশে মেলা জায়গায় গরু কিনছেন, যারা প্রবাসী আপনার মতন ছিল বা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, বেশি টাকা গাভী কিনবেন না, প্রথম 2 লাখ 2.5 লক্ষ টাকার ভিত্তি গাভী কিনবেন, যাতে আপনার 12 মাস পালার পরে আপনার গাভীর টাকা যাতে না হারায়, যাতে এক বছর পরে দুধ বিক্রি করার পরে যদি আপনি বিক্রি করে দিবেন, যাতে এখান থেকে টাকাগুলা ব্যাক চলে আসে, এই হিসাব করে গাভী কিনবেন।
ব্যাগ চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, একটা সফল খামারি সফল পরামর্শ দিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।